বাইরে এখনও সেরকমভাবে আলো ফোটেনি, আর এই বাজনাটা কিসে এক্ষুনি বুঝতে পারবে। গতকাল ছট পুজো হয়েছে, আর ভোরবেলা তো এই বাজনা নিয়ে তারা যাচ্ছে খালপাড়ের দিকে। তা চলো বন্ধুরা, নতুন ব্লগটা এই ভোরবেলা থেকেই শুরু করে দিলাম। এখন কটা বাজে জানো? 5টা বাজতে 5 মিনিট বাকি। আমার ভাইয়ের জন্য তো আমি এই সময় জেগেই থাকি, আর ভাই এখন একটু ঘুমিয়েছে।
চা হয়ে গেছে, কর্তামশাই চা ঢাকা দিয়ে রেখেছি, বললাম তো খেয়ে নাও, 9টা বাজতে যায়। আর ভাই তো ভাইয়ের কাজ ভাই করেছে, আর এখন ভাইয়ের কাজ ভাই করছে। তার মানে কি, ভাই রাতের কাজ হচ্ছে জাগিয়ে রাখা, আর দিনের কাজ হচ্ছে ভাইয়ের ঘুমিয়ে পড়া। এই যে ঘুমালো ভাই, 9টা বাজতে যায়, ওই ঘুমের মধ্যেই তেল মাখানো, ঘুমের মধ্যেই জোর করে একটু একটু খাওয়ানো, সারাদিনে কোনো ঝামেলা নেই। কিন্তু রাতের বেলা ছাদে ওকে নিয়ে গিয়ে, গতকাল গেছিলাম ক্যামেরা বন্দি করেছি, কিন্তু ওকে নিয়ে গিয়ে না ছাদে ক্যামেরা বন্দি করতে একটু অসুবিধা হয়, আর মোবাইলটা হাতে করে নিয়ে যাওয়াও সম্ভব হয় না। কী বলো তো, পুরো রাত জাগা থাকি, তারপরে সিঁড়ি বেয়ে ওপরে ওঠা, তার মধ্যে আবার একটা মোবাইল হাতে নেওয়া, আবার ওকে নেওয়া হয়ে ওঠে না। আর শুধু যে আমি রাত জাগি তা না, সাথে ওর মাও, দুজনে মিলেই সামলাতে হয়। তো যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটা তো শুরু করলাম, জানি না তোমাদের কী আমি শেয়ার করতে পারবো। আগে কড়া করে চা খাই, তারপরে আচ্ছা মঙ্গল বুধ সব দিক দিয়ে বেরিয়ে যায়। আর দেখো আমার ভাইয়ের অবস্থা দেখো, সাথে কিন্তু ওর দাদাইও কালকে রাত জেগেছে। ও 5টা থেকে নিয়ে আমাকে বলছে আমি একটু হাঁটি, তুমি একটু ঘুমিয়ে নাও। তা হচ্ছে হয় না ওই রকমভাবে, তাও এই চেষ্টা করেছি। আর এই যে আমাদের লাড্ডুবাবু এখন নিশ্চিন্ত মনে, তোমরা সবাই কাজ করো, আমি একটু ঘুমাই, ব্যাস ঘুমিয়ে পড়েছি, ঘুমা।
চা খাওয়ার পর কর্তামশাই তো দোকানে চলে গেল, আমিও আমার বাসি কাজকর্ম কিছু ছিল সেগুলো সেরে নিয়েছি, যেহেতু ভাই ঘুমাচ্ছে। আর এদিকে ভাইয়ের কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে আমি একেবারে স্নানটা করে নিলাম।
এখনও ঘুমাচ্ছে, লাইট অন করলাম না। আমি স্নান করে ভাইয়ের কতগুলো জামা প্যান্ট ছিল কেচে দিয়েছি। আর মামুনিকে বললাম তাড়াতাড়ি কাজ করে নে, ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমানো থাকে কাজ করে নে। তা টিফিন করার কথা বলেছিলাম, আমি তো টিফিন করতে হবে না, বাবুকে দিয়ে একটু টিফিন কিনে আনি, এমনি বেলা ছোট, কিছু করারও নেই। এখন পুজোটা জামা কাপড় মেলতে যাবো, কিন্তু ওর মা ওইদিকে কাজ করছে, এদিকে ওকে একা রেখে জামা কাপড় মেলতে যেত, মানে পুজো দিয়ে নি পরে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসবো। আর শীতকাল কি বলো তো, বারান্দার এদিকে দিলেও শুকিয়ে যায়, টানের দিন তো। শীতকাল অবশ্যই সেরকম শীত তো পড়েনি, আর কদিন পর তো পড়বে। আর সব থেকে কি আমি মাথাটা কদিন ধরে শ্যাম্পু করবো করবো বলে আর করা হচ্ছে না। দেখি এর মধ্যে কবে আবার সময় পাই শ্যাম্পু করার। তো না এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। ও আমার পাম ছাড়া রয়েছে।
আমাদের ওকে চিৎকার করে বললে যে পাম্পটা বন্ধ করো উপর থেকে, ও বন্ধ করতো, কিন্তু আমার নিচে সে যেতেই হবে। কেন বলো তো, এই শাশুড়ি মা যে ফুলগুলো পেরে রেখেছে সেগুলো এখনও তো পুজো দেয়নি, তা পুজো দেওয়ার জন্য নিয়ে আসবো আর একেবারে পাম্পটা বন্ধ করে নিয়ে আসবো। এক কাজে দু কাজ হয়ে যাবে। ঠাকুর ঘরে আমার পায়ের সামনে এই যে এটা দেখালাম তোমাদের, এখানে কিন্তু কিছু বাসন যেগুলো নাকি লক্ষ্মী পুজোয় নামানো হয়েছিল, সেগুলো তাকে তুলতে হবে। তো দেখো নিচে যদি এমনি খোলাভাবে রাখা হয় না, তাহলে কী হয় বলো তো, একটু ধুলো পড়ে যায়। তা একটা পুরনো কাপড় ছিল, সেটা দিয়ে এই যে বাসনগুলোর ওপরগুলো ঢেকে দিয়েছি। তাই বলছি এখানে কিছু এই যে ঢাকা ওগুলো দেখে আবার ভেবো না যে ঠাকুর ঘরে এইসব কী রেখেছে। এখানে সমস্ত বাসন ধোয়া বাসন, আর এর মধ্যে তো কোনো মানে পুজো পার্বণ নেই, তাই এগুলোকে এখন তুলে রাখি, আবার যখন পুজো টুজো হবে তখন আবার নামিয়ে রাখবো।
তো ওঠো, দেখো এখনো খাওয়া দাওয়া কিচ্ছুর নাম নেই। ভাইয়ের একটা ওষুধ আছে, খুব তিতো, না এত তিতো, তাই এর আগে আমি যখন খাইয়েছি তখন ওর বাবা মা সামনে ছিল না, এর আগের বার যখন খাইয়েছি। তা কালকে থেকে পটি করছে না বলে আমি একটু ওষুধটা খাইয়ে দিই। ওর বাবা মাকে সামনে রেখেই খাইয়ে যাচ্ছি, তোরা একটু মুখের দৃশ্যটা দেখ। এমন ভেজকি দিয়েছে করে তিতার চোটে ওঠেনি আর হিসও করেনি। আরে জলওয়ালা জল দিতে এসছিলো, এবার আমি ওই তোর ওই দিকের ঘরে ড্রাম বের করতে করতে উনি দেখে জল ভর্তি সিঁড়ির নিচে চলে গেছে।
ঠিক আছে।
তা তোর বাপিকে এক ড্রাম তুলতে বল। বাবু কই?
কি খায় দাঁড়াও।
ওই ছোলে বাটোরা নাহলে কিছু আনতে বল, টিফিন আর করতে হবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সোনাই
লুচি তরকারি করতে করতে অনেক দেরি হয়ে যাবে।
অনেক দেরি হয়ে যাবে, আর ওই জন্য আমি আর গরজ করিনি, থাক।
তো বাকি
তো বাকি নাতের বেলা রাগ আর।
লাস্ট কখন খেয়েছিল আমি?
হ্যাঁ,
লাস্ট কখন খেয়েছে?
লাস্টে যে ঘুম পাড়ানোর আগে আমি খাইয়ে দিয়েছি।
8:30।
তোর কাছে গেলাম কখন? হ্যাঁ 8:30 8:45 বাজে তখন খাইয়েছি।
তোতো পাখি, তোতো পাখি, ওঠো ওঠো, একটু খেতে হবে না? হ্যাঁ, এখনো ও পটির অপেক্ষা, এখনো পটি হয়নি। আর দেখবে বড়দেরই কেমন হয় অস্বস্তি, ওর জন্যই মনে হয়। ছোনাই উঠে পড়ো, খেয়ে টেয়ে নাও, তারপর তেল মাখা হবে, আজকে স্নান হবে, আবার আজকে একটু টাকটার মধ্যে শ্যাম্পু দেওয়া হবে। বেলা কাদার মতো যেখানেই ফেলে রাখো কিচ্ছু না, একেবারে সেখানেই ঘুমাবে। আর রাতের বেলা যত সাবধানে আস্তে করে নিয়ে আমি করতে যাই, ততই ইয়ে হয়ে যায়, উঠে পড়ে। ছেলে কখন গেছে ছোলে বাটোরা আনতে, আর হচ্ছে আমি যাই মামুনির কাছে, ভাই রয়েছে, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, রান্না মামুনি করবে, আমি জামা কাপড় মেলে দিয়ে আসি, তারপর ভাইকে তেল মাখাবো, একটু শ্যাম্পু ট্যাম্পু খাবো, আমি হয়তো দেখি একটু টুকটাক করবো, কিন্তু মামুনি মাংসটা তারপরে ডাল ভাতগুলো করে নেবে এখন। আর আমার দরকার না হলে আমি করবো না। ওই রাস্তায় বিরিয়ানির দোকানে ঝগড়া লেগে গেছে। একটা খা, আরে হয়ে যাবে ওই বাবু খেয়ে নে তাহলে। যে ছেলে খাবার নিয়ে এসেছে, টিফিন সবার হয়ে গেছে। আর এইদিকে হয়েছে কি, মামনি বলেছিল রান্না করবে, এবার ছেলে কি করেছে মটন নিয়ে এসেছে। মামনি বলে, গো মামনি মটন আমি রান্না করলে একদমই খেতে পারি না। তাই আমি ঠিক আছে, মামনি মটন এই যে ধুয়ে ঠুয়ে সব কিছু করে দিয়ে গেল। আর হচ্ছে আলু পেঁয়াজ টিয়াজ সব কেটে মশলা টশলা করে দিল। ও গেছে ভাইয়ের কাছে। আর এখন চলো ঝটপট আমি মটন করে নিই, ডাল আর শাশুড়ি মা কি মাছ আনে, আর চাল ভিজিয়েছি। বাবু বললো মা লাস্টে ভাতটা বসাবি একটু মটনের সঙ্গে। খুব একটা তো মটন আমাদের খাওয়া হয় না, কিন্তু আজকে একটু করা হচ্ছে, ঠিক আছে। তেল, তারপরে হচ্ছে রসুন, আদা, জিরে সমস্ত কিছু পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। মটনটা ম্যারিনেশন করে নিই। এবার একটু আলু ফালুগুলো কাটবো। কিছুটা মশলা ম্যারিনেশনের সময় দিলাম, আর কিছুটা করে মশলা রেখে দিলাম, সেটা পেঁয়াজটা ভাজা হলে তখন দেবো। মটনের জন্য এই দেখো আলু, বাবা, আর আমার ভাইয়ের তেল মাখা। হ্যাঁ আসছি তো, হ্যাঁ আলু কটা ভেজে নিলাম। পাখা পরিষ্কার করতে গিয়ে আমার আরেক কাজ বাড়লো, চাদরের মধ্যে সব বালি। থাক, পরে চাদর পাতবো, ভালো চাদর। দেখি দেখি একটু ভদ্রলোককে দেখি, একটু দেখি দেখি মাম্মামের কোলে কি কি করছে। শ্যাম্পু দিয়েছো? টাকটার মধ্যে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে।
স্নান করানো, শ্যাম্পু মাখানো কোনো কিছুই তোমাদের শেয়ার করলাম না, বললাম তো খুব সাবধানে ভাইকে নিয়ে ভিডিও করতে হয়।
দেখো স্নান টান হয়ে গেছে, এখন একা একা খেলা করছে। বাচ্চাদের মাঝে মাঝে একা একা একটু খেলতে দিতে হয়। ওই দেখো বনুটা কই, বনুটাকে একটু দোল দাও, বনুটাকে একটু হাত দিয়ে নাড়াও। এটা ছোট্ট বনু তো, নাড়াও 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 নাড়াও, বনুকে নাড়াও। তুমি তো দাদা হয়ে গেছো, বনুটাকে নাড়াও। চিন্তায় পড়ে গেলাম, মটন তো হবে, ম্যারিনেশন করে রেখেছি। শাশুড়ি মা বেশ বড় সাইজের ইলিশ এনেছে, তবে এখনের ইলিশ কিন্তু মোটেই টেস্ট না, তবুও দেখা যাক কি করা যায়। বেশ বড় সাইজ ইলিশগুলো, জানি না আদৌ সেরকম গন্ধ হবে কি না। ইলিশ মাছ ভাজা করবো। ওইদিকে মামনি ওইদিকে এইদিকে ঘর ঠরগুলো মুছে নিচ্ছে, ওইদিকে লাড্ডুবাবু খেলা করছে। আর ভাতটা লাস্টে না। দাদা তো বনুকে দেখো, এটা বনু তো। ও ভাই এটা বনু তো, তুমি দাদা হয়ে গেছো। বনুর সঙ্গে একটু কথা বলো, কথা বলো বনুর সাথে কথা বলো। দেখাও তো ভাই, পাখা কই?
পাখা পাখা পাখা
পাখা দেখাও, পাখা দেখাও,
পাখা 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 উপরে দেখো, উপরে দেখো।
ছটকায় তো।
মামা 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 মামা, ও বাবা রে।
পেস্ট করা মশলা কিছুটা রেখে দিয়েছিলাম, আর হচ্ছে ফোড়নে তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি দিয়ে একটু পেঁয়াজ ফ্রাই করে সে পেস্ট করা মশলাটা ঢেলে দিলাম। এবার মশলাটা কষলেই মটনগুলো ঢেলে দেবো।
আলুটা তো লাল করে ভেজে রেখেছি, মটনটা ভালো করে কষিয়ে গরম জল ঢেলে বেশ আধ ঘন্টার মতো প্রেশার কুকারে দেবো না, কড়াইতেই করবো।
পুরো একদম প্রায় 40 মিনিটের মতো লাগলো। এই দেখো মটনটা হয়ে গেছে, কড়াইতে ইলিশ মাছ ভাজাটাও গরম গরম আছে একদম। ছেলে বলেছে মা বেশি ঝোল রাখবা না। এই এবার লেবু, শসা, টমেটো এগুলো মামুনি কাটাকুটি করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 3:30 বেজে গেল। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে। আর এখন ইলিশ মাছ, ওরে বাবা, ইলিশ মাছ ভাজা করেছি, কোনো গন্ধই নেই, একদম সেরকম গন্ধ নেই। তো কয় পিস ভেজেছি, আরও রয়েছে, যেগুলো রয়েছে কাছে ওগুলো ভাজাই খেতে হবে। আর মটনটাও ভালো ছিল। এবার কি করেছি দেখো, আমাদের ভাইকে এর মধ্যে শুয়েছে, এর মধ্যে তো একটু থুবানোর মতো থাকে, একটু প্রয়োজনে একটু রাখলাম ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ তো রাখা যায় না। তারপরে এখন এই যে আমার ভাইকে এইখানে এই দেখলাম। আর এই আমরা যে কিনেছি এটা এত ভালো সত্যি, কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে বলে এখন তার এটা হবে না। আর একটা মশারি অনলাইনে আনা হয়েছে, সেটা যেটা দেওয়া হয় একদম 450 টাকা না কত টাকা নিয়েছে, মশারিটা একদম ল্যাক ল্যাক করে। আমার মশারিটা ওই কোনায় রয়েছে, টানানো হয় না, শুধু ভাইয়ের জন্য একটু রেখেছি। তা মামুনিকে বললাম যে আরেকটা মশারি ভালো মজবুত দেখে, কেননা এটা তো একদিন দুদিনের না, মোটামুটি তোর ছেলে যাতে একটু বড় হয়েও শুতে পারে এরকম একটা মজবুত দেখে মশারি অর্ডার দে। দেখা যাক কবে আসে। আর এই যে আমার গোপাল শুয়ে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করি, এখন তো অল্প যতটুকু পারি ভিডিও করি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।